রবিবারই আপনার দুইটা সাদা কার আইসে আমার রিক্সা থেকে ব্যাগটা নিয়ে গেছে। তো ব্যাগে আপনার আট লাখ টাকা, আট লাখ পঁচাশি হাজার টাকা ছিল।
অবশ্যই আমরাও চাই বিএনপি আসুক।
ভোট তো দিতে হবে, দেশে থাকলে ভোট দেবো না।
হাসিনা থাকতে মনে করেন গুম খুন হয়েছে, অনেক মা বোনেরা রাস্তা দিয়ে হাঁটতে পারে নাই। যেমন আমি দু হাজার পনেরো সালে সেপ্টেম্বর মাসের এগারো তারিখ এই কাঁচাবাজার কাঁচাবাজারের এই রাস্তা দিয়ে আমি তখন ওই সাইনবোর্ডের কন্ট্রাক্টর ছিলাম অ্যাডমিডিয়ার। আমি আট সিনিয়র আপনার ওই ডাচ বাংলা ব্যাংকের কন্ট্রাক্টর কাজ পাইছিলাম ব্যাংকের আপনার সাইনবোর্ডের। তো ওখানে প্রতি মাসে আমাদের বিলটা হয় ডাচ বাংলা ব্যাংকই, তাই আমি মধ্যবাড্ডা থেকে বিলটা উঠাইতাম। তো ওই মাসে বিলটি আমার ওই চেক দিছে, তা আমি আবার ওই মাসে আপনি কামারপাড়া বাসা নিছি, তা আমি ওই বিলটা উঠেছি জসিমউদ্দিন ব্যাংকের থেকে। তা আমি আপনার রবিবার ওই বাড়িতে রওনা দিছি, শনিবার যাওয়ার কথা ছিল, তো আমি বিশ্ববিদ্যালয় ব্যাংকের থেকে টাকাটা কালেকশন করছি। বিশ্ববিদ্যালয় ব্যাংকের থেকে টাকা কালেকশন করে রবিবার আমি বাড়িতে রওনা দিছি। তো রবিবারই আপনার দুইটা সাদা কার আইসে আমার রিক্সা থেকে ব্যাগটা নিয়ে গেছে। তো ব্যাগে আপনার আট লাখ টাকা, আট লাখ পঁচাশি হাজার টাকা ছিল, আর আমার স্যামসাং একটা মোবাইল ছিল ওয়াটার প্রুফ, ওই থেকেই মানে আমার এটা এই অবস্থা। তাই ওই সময় দশ পনেরো মিনিটের ভিতরে আমি ওই গাড়ির নাম্বারটা নিয়ে আমি পশ্চিম থানায় গেলাম। তো ওখানে ডিউটিতে আসছিল আকবর সাহেব, ডিউটি অফিসার আকবর সাহেব ছিল। উনি নিচের রাস্তায় ছিল, যেখানে আমার চিনতে হয়েছে তার নিচের রাস্তায় ছিল। ওনার কাছে আসছি, উনি বলছে এটা আমার এরিয়ায় না। তা মূলত পরে ঘুরতে ঘুরতে গেলাম যে সঠিকভাবে এটা পশ্চিম থানার এরিয়ায়। যখন আমি থানা এটা কাগজপত্র মামলা নিয়ে গেলাম, তখন ওই থানা বলল যে এটা তো আমাদের স্যারের গাড়ি, নূতন কিনছে। ওই থেকে আবার সেকেন্ড অফিসার বললো যে আপনি ওখানে অফ হয়ে যান, নয়তো আপনার প্রাণটা বাইসে আছে, এইটাই অনেক কিছু। এরপরে ওইরকম নানা কথা পরে ওই নাম্বারে যত ফোন ছিল, আম্মার ফোন ছিল, আব্বুর ফোন ছিল, ভাইয়ের ফোন নাম্বার ছিল, সবারই ফোন দিয়ে একটু ভয় ভয় দেখাইতো, আমি অফ হয়ে গেছিলাম। তারপর থেকে আমি অফ হয়ে গেলাম। মা বলতেছে যে থাক, টাকা গেছে গেছে, আমার ছেলে তো বাইসে আছে। তারপর থেকে আমি ওই ব্যবসাটা হারাই ফেলাইছি। এখন আমি এখন এই এখানে এই দোকান নিয়ে মনে করেন এসি ইলেকট্রিকের কাজ করি, বর্তমানে চলতেছি। তাই আমি চাই না যে কোনো সরকার আসুক যার দ্বারা মাদক ব্যবসায়ী হবে, ছোট ছোট স্টুডেন্ট গাঁজা খাবে, নেশা করবে, ছিনতাই করবে। হ্যাঁ, এখানে অনেক ছিনতাই হয়েছে। আমি চাই যেমন একটা সরকার আসুক যেখানে ছিনতাই হবে না, মা বোনরা ধর্ষণ হবে না, হ্যাঁ, খুন হবে না, গুম হবে না, মানুষ ঠান্ডা মাথায় ঘুমাইতে পারবে, এরকম একটা যে একটা বোন যেন রাত্রে রাষ্ট্র রাত্র আপনার এগারোটা ভাবে রাস্তা দিয়ে হাইটে যেতে পারে, ওকে যেন কেউ একটা ফুলের টোকাও না দিতে পারে, বা একটা লোক ব্যাংকের থেকে বের হয়েছে টাকা নিয়ে, যেন আমরা না শুনি যে ব্যাংকের থেকে বের হওয়ার সাথে সাথে ছিনতাইকারী তার পিস্তল ঠেকাই তার টাকা নিয়ে গেছে। আমি সেই এরকমের একটা সরকার যাতে বাংলাদেশের সাধারণ মানুষ সাধারণভাবে জীবনযাপন করতে পারে।
ভালো হইব কি আরে মনে করেন আমি তো সঠিকটা জানি না ভালো হইব কি হবে মনে করেন, তবে আইলে ভালো হইব, যদি নীতির পথে থাকে তাহলে ভালো হইব বিএনপি। অবশ্যই আমরাও চাই বিএনপি আসুক। আগে তো অবশ্যই ভালো কাজ করছিল কিছু কিছু, কিন্তু কোনো মনে করেন নেতাকর্মী আছে না, নেতৃত্ব ভালো, আমাদের নেতৃত্ব চায় না যে দেশ ধ্বংস হবে। কিছু কিছু নেতা নেতাকর্মীর কারণেই মনে করেন যে দলের বদনাম হয়। হ্যাঁ, তারেক জিয়া অবশ্যই, তারেক জিয়া জনপ্রিয়তা আছে বাংলাদেশে, এই খালেদা জিয়ার, খালেদা জিয়া ম্যাডামেরও অনেক এই যে জনপ্রিয়তা আছে এবং উনি ছিলেন প্রেসিডেন্ট, এই জন্য মনে করেন আমাদের মনে করেন যে জনপ্রিয়তা তার দিকে আছে। তারেক জিয়া দেশের নায়ক তারেক জিয়া, তারও জন্য আমরা মনে করেন যে শুভকামনা করতেছি আসার জন্য এয়ারপোর্টে। আমি অবশ্যই ভালো, মানে খারাপ তো দেখি নাই, ভালো অবশ্যই করবে। ফ্যাসিস্ট ছিল, ফ্যাসিস্ট তো দেখছি কীরকম রাতে রাতে ভোট হয়েছে, এখন তো ওই সুযোগ নাই আর। এখন জনগণ যাকে ভালো লাগবে তাকে ভোট দিবে ভাই, এটাই মনে করেন যে চাওয়া সবার কাছে।
একজনে পনেরো বছর করে গেল, আর আরেকজনে করুক। সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি দেবো, শুনছি আইসে আহুক, অসুবিধা কি? আমার লাভ কি? আমার সকল এটা করে এখন নেবো। আনে গেলাও, খালেদা দিয়ে গেলাও, এরশাদ গেলাও, যে কোনো একদিন গেলে আমার এটা করে এখন নেবো। আমার কেউ কামে করে খাওয়াবো না নাকি ভাই? ভোট তো দিতে হবে, দেশে থাকলে ভোট দেবো না, ভোট দেবো না দেশে থাকলে, তাহলে দেশের নাগরিক যখন ভোট তো দিতেই হবে।
শাসনও তো দেখছি খুব একটা ভালো না, আগের আমল যা দেখছি মানে খুব একটা ভালো দেখি নাই আর কি। মানে তো চালাইছে, দুইবার চালাইছে দেশ, কিন্তু খুব একটা ভালো মনে হচ্ছে না। না যদি তবু জনগণ যদি দেয় তাহলে তো আর মানে ফেরানো যেত না হয়তো। যে দল আসলে দেশের সার্বভৌমত্ব ঠিক রাখিয়া মানে ই করতে পারবে, দেশের শান্তি শৃঙ্খলা মানে সুষ্ঠু ভোট আসছে, সুষ্ঠু ভোট দিয়া যাতে আমরা দেশ শান্তিপ্রিয়ভাবে চলে এরকম দলই তো চাই। আমার ডাউট আছে যে হ্যাঁ যদি মানে এরকম বিএনপি ক্ষমতায় আসে যদি হয়তো বা আবার মানে এই আগের মতো মানে তারা যেভাবে চালাইছে চরিত্র তো সাধারণত চরিত্র তো পাল্টায় না সাধারণত, আগে যেভাবে ছিল চরিত্র এরকমই তো হওয়ার কথা হয়তো বা না। ভালো কিছু নিয়ে আসলে আসুক, ভালো কিছু নিয়ে আসলে ভালো করলে তো ভালো বা আমাদের জন্য মঙ্গল। হ্যাঁ, ভালো করলে যদি যারা ভালো করবে তারা তারা তো আমাদের জন্য মঙ্গল আর কি। ভালো করুক এটা আশা করি, প্রত্যাশা করি আর কি।